চট্টগ্রামের জলাবদ্ধতা নিয়ে নতুন করে কাজ শুরু হয়েছে, জানালেন শিল্প উপদেষ্টা। এবং চকরিয়ায় স্ত্রী হত্যাকাণ্ডের ১৫ দিন পর আহত শাশুড়ির মৃত্যু। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রাম নগরীর জলাবদ্ধতা নিয়ে নতুন করে কাজ শুরু করা হয়েছে বলে জানিয়েছেন শিল্প মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান। সকালে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বাস্তবায়নকৃত সুন্নিয়া খাল খনন পরিদর্শন শেষে তিনি একথা জানান। বলেন, আগামী বর্ষায় যেন জলাবদ্ধতা নিরসন হয় সে লক্ষ্যে সিডিএ, ওয়াসা সহ সকলকে নিয়ে সম্মিলিতভাবে কাজ করা হচ্ছে। এ সময় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, বিভাগীয় কমিশনার জিয়া উদ্দিন, সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদ ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন।
প্রধান চ্যালেঞ্জ হচ্ছে আপনার এই খালকে পানি প্রবাহের মধ্যে নিয়ে আসা। পানি তো বন্ধ হয়ে আছে, তো প্রধান চ্যালেঞ্জ তো এটাই, এবং এটার ক্ষেত্রে যে সমন্বয় দরকার সমন্বয়টা হয়েছে।
আমরা সবাই মিলে সমন্বিতভাবে এই কাজগুলো যদি করতে পারি, জলাবদ্ধতার হাত থেকে চট্টগ্রামবাসীকে আমরা রেহাই দিতে পারবো বলে আমরা আশা করছি।
কক্সবাজারের চকরিয়ায় স্ত্রীকে ছুরিকাঘাত করে হত্যার ১৫ দিন পর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আহত শাশুড়ি পারভিন আক্তারের মৃত্যু হয়েছে। আজ ভোরে চট্টগ্রামের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এর আগে গত ১৭ জানুয়ারি মেহেদী হাসান শ্বশুর বাড়িতে এসে তার স্ত্রী হাফসা ও শাশুড়িকে ছুরিকাঘাত করে পালিয়ে যায়। পরে তাদের উদ্ধার করে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক হাফসাকে মৃত ঘোষণা করে। এ সময় গুরুতর আহত পারভিন আক্তারকে চট্টগ্রামের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। এদিকে এ ঘটনায় ৫ জনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন হাফসার বাবা আব্দুল হামিদ। পরে অভিযুক্ত মেহেদী হাসানকে লামা বাজার থেকে গ্রেফতার করে চকরিয়া থানা পুলিশ। জামালপুর সমিতি চট্টগ্রামের মিলন মেলা নতুন কমিটির পরিচিতি ও গুণীজন সম্মাননা অনুষ্ঠিত হয়েছে। আজ চট্টগ্রামের আনোয়ারায় এর আয়োজন করা হয়। সংগঠনের সভাপতি শামীম আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য মোশাররফ হোসেন, পটুয়াখালী বন বিভাগের বিভাগীয় কর্মকর্তা শফিকুল ইসলাম, সংগঠনের সাধারণ সম্পাদক মুহাম্মদ আল আমিন সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের রাউজানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার লিফলেট বিতরণ উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে রাউজান পৌরসভার ১ নম্বর ওয়ার্ডে যুবদলের উদ্যোগে এর আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাউজান পৌরসভা যুবদলের সদস্য সচিব এম শাহজাহান সাহিল, যুবদল নেতা মোহাম্মদ এরফান চৌধুরী শাকিল, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি মোজাম্মেল হক চৌধুরী সহ অনেকে। সভা শেষে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ও পথচারীদের মাঝে লিফলেট বিতরণ করা হয়। চট্টগ্রামে শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। গতকাল নগরীর 33 নম্বর ফিরিঙ্গি বাজার ওয়ার্ড বিএনপির উদ্যোগে এ শীত বস্ত্র বিতরণ করা হয়। বিতরণকালে চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর, কোতোয়ালি থানা বিএনপির সাবেক সভাপতি মঞ্জুর রহমান চৌধুরী, সাবেক সাধারণ সম্পাদক জাকির হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। বাংলাদেশ সরকারি গাড়ি চালক কল্যাণ সমিতির চট্টগ্রাম বিভাগীয় নতুন কমিটি গঠন উপলক্ষে আলোচনা ও সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরীর লয়েল রোডের সিনেমা প্যালেস সংলগ্ন বিভাগীয় স্বাস্থ্য পরিচালকের সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় বাংলাদেশ সরকারি গাড়ি চালক কল্যাণ সমিতির কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ শহীদ মিয়া, কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ হানিফ সহ অনেকে উপস্থিত ছিলেন। দক্ষিণ চট্টগ্রামের জামিরজুরি রজবিয়া আজিজিয়া রহমানিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার 2 দিনব্যাপী বার্ষিক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শিক্ষার্থীদের অংশগ্রহণে কুরআন, হামনাত ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অধ্যক্ষ সিরাজুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে সমাজসেবক মোহাম্মদ নাসির উদ্দিন, সাবেক অধ্যক্ষ আহমদ হোসাইন আল কাদেরী সোলাইমান সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় মাদ্রাসার আজীবন দাতা সদস্য, অবসরপ্রাপ্ত অধ্যক্ষ ও শিক্ষক সম্মাননা সহ মরণোত্তর সংবর্ধনা প্রদান করা হয়। চট্টগ্রামের সীতাকুণ্ডে শীতলপুর লোকনাথ ব্রহ্মচারী সেবাশ্রমের নবনির্মিত মন্দির উদ্বোধন ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে শ্রীমৎ গোবিন্দ ব্রহ্মচারী মহারাজ প্রতিষ্ঠিত এ মন্দিরের উদ্বোধন অনুষ্ঠিত হয়। সভায় পরিষদের আহ্বায়ক কানুরাম শর্মার সভাপতিত্বে তুষার সিংহ হাজারী, উদ্বোধক মনিলাল দাস, শিবপ্রসাদ দত্ত সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় বিভিন্ন আশ্রমের মহাত্মাদের মাধ্যমে বিশ্বশান্তি গীতাযজ্ঞ ও অষ্টপ্রহর ব্যাপী মহানামযজ্ঞ অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
চট্টগ্রামের জলাবদ্ধতা নিয়ে নতুন করে কাজ শুরু হয়েছে, জানালেন শিল্প উপদেষ্টা। এবং চকরিয়ায় স্ত্রী হত্যাকাণ্ডের 15 দিন পর আহত শাশুড়ির মৃত্যু। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত 9টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।